সরকারের চেষ্টা ব্যর্থ করে দিয়ে বিএনপি চমক দেখিয়েছে। রাজনীতির এই সময়ে বিএনপির জন্য এটা একটা বড় খবর। দর্শক, আমরা জনগণকে এটা জানিয়ে দিতে চাই, আপনারা ছড়িয়ে দিন। আপনারা শুনলে অনেকে অবাক হবেন যে বিএনপি 144 ধারা ভঙ্গ করে তাদের কর্মসূচি বাস্তবায়ন করেছে। বিএনপি সক্ষমতা নিয়ে আমরা নানা সময় নানান প্রশ্ন তুলি, সাংগঠনিক দুর্বলতা নিয়ে কথাবার্তা বলি, that's right, all right. কিন্তু বিএনপি যখন 144 ধারা ভঙ্গ করে, সরকারের চেষ্টাকে ব্যর্থ করে দেয়, সরকার কোন চেষ্টা করেও বিএনপিকে যখন থামাতে পারে না, এটা নিঃসন্দেহে একটা সুসংবাদ। এরকম ঘটনাই ঘটেছে গতকাল শুক্রবার 7 জুন 2024। সাবেক তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নিঃশর্ত মুক্তি, দেশনায়ক তারেক রহমানের মিথ্যা মামলা প্রত্যাহার এবং গণতন্ত্র ও ভোটাধিকার আদায়ের লক্ষ্যে বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল কুষ্টিয়া জেলা শাখা, ওটা তো বিএনপি, কুষ্টিয়া জেলা শাখা 144 ধারা ভঙ্গ করে মিছিল শেষে মতবিনিময় সভা অনুষ্ঠিত। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের সভাপতি কৃষিবিদ হাসান জাফির তুহিন। তা বিএনপি কি করেছে দর্শক বুঝতে পারছেন তো? 144 ধারা ভঙ্গ করেছে। স্যালিউট জানাই যারা 144 ধারা ভঙ্গ করে মিছিল করেছে এবং মতবিনিময় সভা করেছে। সরকার ওইসব 44 ধারা অমুকতম অগণতান্ত্রিক সিদ্ধান্তকে পরোয়া করা যাবে না। 144 ধারা ভঙ্গ করাটা সাহসী সিদ্ধান্ত, এটা তো সহজ নয়। সেই ভাষা আন্দোলনে, মহান মুক্তিযুদ্ধে, বিভিন্ন ঐতিহাসিক আন্দোলনে 144 ধারা ভঙ্গ করা হয়েছে। আসলে বিএনপির নেতাকর্মীরা ডেভোটেড, কমিটেড, কিন্তু নেতারা সুন্দরভাবে দল চালাতে পারেনি। সিনিয়র নেতাদের মধ্যে দালালি আছে এবং কমিটি গঠনের ক্ষেত্রে ত্যাগীদের মূল্যায়ন না করা, এরকম অনেক বিষয় আছে। কিন্তু কর্মীরা ডেভোটেড। বিএনপিতে এখনও জীবন বিলিয়ে দেওয়ার মতো হাজারো কর্মী রয়েছে। তার প্রমাণ হচ্ছে 144 ধারা ভঙ্গ করার এই সিদ্ধান্ত। বিপুল সংখ্যক মানুষ আমরা দেখতে পাচ্ছি খোলা আকাশের নিচে মতবিনিময় সভায় উপস্থিত হয়েছেন, বক্তব্য দিচ্ছেন, রং বেরঙের পোশাক, ক্যাপ তারা পরিহিত। সত্যি সুন্দর দৃশ্য, চমৎকার দৃশ্য। রাজনীতির এই নিরুত্তাপ সময়, মানে মাঠে তো বড় কর্মসূচি নেই, এর মধ্যে বিএনপি ফাঁকে ফোকরে বিভিন্ন জায়গায় মোটামুটি ভালো কর্মসূচি পালন করছে। তাদের নিজস্ব নেতাকর্মীদেরকে উজ্জীবিত করার জন্যে ইন্টারনাল কিছু কর্মসূচি পালন করে যাচ্ছে, তাতেই এই 144 ধারা ভঙ্গের বিষয় এসেছে। দর্শক, এছাড়া আরও কিছু খবর আপনাদেরকে আমরা জানিয়ে দিতে চাই, প্রচার করতে চাই। মহান স্বাধীনতার ঘোষক বীর মুক্তিযোদ্ধা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বীর উত্তমের 40তম শাহাদাত বার্ষিকী উপলক্ষে ফটিকছড়ি পৌরসভা বিএনপি আলোচনা সভা দোয়া মাহফিল অনুষ্ঠিত করেছে। বিপুল সংখ্যক নেতাকর্মী সেখানে উপস্থিত হয়েছে। রংপুর জেলা কৃষক দলের কার্যক্রম যথেষ্ট গতিশীল। কৃষক দলের কর্মসূচি ছিল শুক্রবার, আমরা একদিন পরে আপনাদেরকে শোনাচ্ছি।
তারাও এক দফা দাবি আদায়ের লক্ষ্যে মতবিনিময় সভা অনুষ্ঠিত করে। সেখানেও বিপুল সংখ্যক নেতাকর্মীর উপস্থিতি হয়। আর একটা আকর্ষণীয় প্রোগ্রাম বিএনপির বাগাতিপাড়া উপজেলা পৌর বিএনপি নাটোর, বিপুল সংখ্যক নেতাকর্মীর উপস্থিতিতে তারা খোলা আকাশের নিচে প্রোগ্রাম করেছে। তো এরকম উপজেলা পৌরসভা পর্যায়ে এই প্রোগ্রামগুলো দরকার, যে এগুলো প্রমাণ করে যে আসলে বিএনপির উপজেলা ইউনিয়ন পর্যায়ে নেতাকর্মীরা, বিশেষ করে কর্মীরা এখনও আছে, তারা গণতন্ত্র পুনরুদ্ধারে আন্দোলন করতে চায়, কিন্তু সমস্যা হচ্ছে দালাল নেতাদের। মহান স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বীর উত্তমের ৪৩তম শাহাদাত বার্ষিকী উপলক্ষে বাগাতিপাড়া উপজেলা ও পৌর বিএনপি অঙ্গ সহযোগী সংগঠনের উদ্যোগে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। সভাপতিত্ব করেন বাগাতিপাড়া উপজেলা বিএনপির আহ্বায়ক মোহাম্মদ মোশাররফ হোসেন। আর উপস্থিত ছিলেন বাগাতিপাড়া উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ নেকবর হোসেন, যুগ্ম আহ্বায়ক হায়দার রশিদ সোনা, বাগাতিপাড়া পৌর বিএনপির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ হায়দার আলী, উপজেলা যুব দলের ছাত্র দলের জেলা পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। সত্যি চমৎকার প্রোগ্রাম তারা করেছে। রংপুর জেলা শ্রমিক দল তারা জিয়াউর রহমানের শাহাদাত বার্ষিকী উপলক্ষে বিভিন্ন জায়গায় লিফলেট বিতরণ করছে জনগণকে সচেতন করে। এছাড়া ঠাকুরগাঁও এলাকায়ও ঠাকুরগাঁও জেলা বিএনপি তারাও আলোচনা সভা, মতবিনিময় সভা এগুলো করছে। তবে ইনডোর প্রোগ্রামগুলো দেখলে আমাদের বিরক্ত লাগে। আলোচনা সভাও যদি করে উপজেলা পর্যায়ে, কেন্দ্রীয় হলে তো ভালো কোনো অডিটোরিয়ামে করতে হয়, উপজেলা পর্যায়ে আলোচনা সভা করলেও সেটাও আমরা মনে করি যে খোলা আকাশের নিচে আলোচনা সভা করুক, যেটা ইতিপূর্বে আপনাদের শুনিয়েছি বিভিন্ন জায়গায়। এত পরিমাণ নেতাকর্মীর উপস্থিত হওয়ার কথা যে উপজেলা পর্যায়ে কোনো অডিটোরিয়ামে বিএনপি নেতাকর্মীদের জায়গা দিতে পারবে না এবং সরকার সুযোগ দিবে না, খোলা আকাশের নিচে হবে। এটাই বিএনপি, এরকমই হওয়া উচিত। ফরিদপুরেও নিতাই রায় চৌধুরী উপস্থিত ছিলেন। জিয়াউর রহমান শীর্ষক জিয়াউর রহমানের জীবনের একটা দিক নিয়ে মতবিনিময় সভা করেছেন। এর মধ্যে বিএনপি কিছু ফালতু কর্মসূচি নিয়েও মাঠে আছে, এটা আবার বিএনপি প্রচার করছে। আরাফাত রহমান কোকো স্মৃতি ফুটবল টুর্নামেন্ট, সেখানে বিএনপির বড় বড় নেতারা উপস্থিত থাকছেন। হাবিবুন নবী খান সোহেল, অমুক তমুক নানান, বগুড়া, রুহুল কবির রিজভী, ভাই হাফিজউদ্দিন আহমেদ, এগুলো ফালতু, এগুলো একেবারেই ফালতু। এই যে ফুটবল টুটবল এগুলো বিএনপিকে হালকা করে দেয়। ফুটবল খেলার সময় বিএনপির এখন নেই। এগুলো অনানুষ্ঠানিকভাবে খেললে খেলবে, এগুলো আনুষ্ঠানিকভাবে কর্মসূচির মধ্যে বিএনপির অফিসিয়াল প্রচারণার মধ্যে আনাটা এটাকে আমরা ফালতু মনে করি। জিয়ানগর উপজেলা বিএনপি তারাও বিভিন্ন ধরনের খোলা আকাশের নিচে প্রোগ্রাম করেছে। তো এই খোলা আকাশের নিচে প্রোগ্রামগুলো সত্যিই চমৎকার। ১৪৪ ধারা ভঙ্গ করার জন্য বিএনপি নেতাকর্মীদেরকে আমরা স্বাগত জানাই, স্পেশালি ধন্যবাদ কৃষক দলকে।